Hello বন্ধুরা, আজকে তোমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় শেখাবো। সেটা হচ্ছে আমরা যখন কাটাকুটি করতে বসি বা আমরা যখন অঙ্ক করতে বসি, যখনই কাটাকুটির ব্যাপারটা এসেছে আমরা করতে পারি না। সাত দ্বারা কিভাবে কাটাকুটি করবে, অর্থাৎ সাত দ্বারা সংখ্যাটা কিভাবে বিভাজ্য হবে তার একটা প্রসেস আছে, পদ্ধতি আছে, সেটা শিখে নাও তোমরা। সাত দ্বারা বিভাজ্য, সাত দ্বারা বিভাজ্য অর্থাৎ সাত দিয়ে ভাগ করলে কি হবে না ভাগটা মিলে যাবে, ভাগশেষ কিছু থাকবে না। হ্যাঁ, যেমন আমি তোমাদের একটা এক্সাম্পল দিচ্ছি। হ্যাঁ, কত না সতেরোশো বিরানব্বই, ওয়ান সেভেন নাইন টু। তোমরা কি করবে, এই যে দুই আছে এই দুইটাকে দুই দিয়ে গুণ করবে, এই দুইটাকে এককের ঘরের অঙ্কের দুইটাকে দুই দিয়ে গুণ করবে, দুই দিয়ে গুণ করলে কত হলো চার। এইবার এই যে বাদবাকি অংশটা একশো উনআশি থেকে এই চারটা বিয়োগ করে দাও, একশো উনআশি বিয়োগ চার সমান হচ্ছে একশো পঁচাত্তর। হ্যাঁ, এবার তুমি দেখবে অবশ্যই এটা সাত দিয়ে যদি ভাগ যায় তাহলে এই সতেরোশো বিরানব্বইও সাত দিয়ে ভাগ করলে ভাগটা মিলে যাবে। এখানে দেখো সাত দুগুণে চোদ্দো, তিন পঁয়ত্রিশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, অতএব সতেরোশো বিরানব্বইকে তুমি সাত দিয়ে কাটলে একটা অ্যান্সার পেয়ে যাবে। বুঝতে পারলে নিশ্চয়ই? আচ্ছা, এবার তোমাদের দেখাবো আর একটা দেখাবো, যেমন ধরো পাঁচ হাজার পাঁচশো ছিয়াশি, পাঁচ হাজার পাঁচশো ছিয়াশি। এখানে কি করবে, এককের ঘরের অঙ্কটা ছয়, একে দুই দিয়ে গুণ করে দাও। ছয়কে দুই দিয়ে গুণ করলে কত হবে, ছয় গুণ দুই মানে বারো। পাঁচশো আটান্ন থেকে বারো বিয়োগ করে দাও, পাঁচশো আটান্ন মাইনাস বারো, তাহলে কি করতে হবে, আট থেকে দুই গেলে ছয়, আর এখানে পাঁচ থেকে এক বিয়োগ করলে চার, আর এখানে হলো পাঁচ। এবার তুমি দেখো এখানে সাত দিয়ে ভাগ করে দেখো, তাহলে সাত দিয়ে ভাগ করলে সাত সাতে উনপঞ্চাশ, হ্যাঁ উনপঞ্চাশ হলে কত হচ্ছে ছয় পাঁচ, চুয়ান্ন থেকে উনপঞ্চাশ বিয়োগ করলে পাঁচ, আর এখানে ছয় নামলো ছাপ্পান্ন, সাত আটে ছাপ্পান্ন, তাহলে অবশ্যই এটা সাত দিয়ে বিভাজ্য। এবার তোমরা এই সিস্টেমে তোমরা করে দেখবে, আমাকে করে জানাবে দুশো চুরানব্বই এবং চারশো চুরাশি, হ্যাঁ এ দুটো সংখ্যা কি সাত দ্বারা বিভাজ্য, অর্থাৎ সাত দিয়ে কাটাকুটি করা যাবে? তোমরা করে কমেন্ট সেকশানে জানাবে এবং অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে। ভালো থেকো, thank you.